আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইউরোপে ইরানি কূটনৈতিক মিশনগুলোতে হামলা, তেহরানের রাষ্ট্রদূত তলব। জানিয়ে দেব, আরএসএস ব্রিটিশদের সাহায্য করেছিল, স্বাধীনতা সংগ্রামে বিজেপি কোথাও ছিল না বললেন রাহুল গান্ধী। সৌদি আরব থেকে সেনা ফিরিয়ে আনুন, অস্ত্র বিক্রি বন্ধ করুন, হুঙ্কার দিলেন স্যান্ডার্স। আর জানিয়ে দেব, ইরানের সহিংসতাকামীদের পক্ষে ইসরায়েলিদের বিক্ষোভ। সবশেষে থাকবে পশ্চিম তীরে ইহুদিবাদী বাহিনীর আগ্রাসন, 4 ফিলিস্তিনি শহীদ, অর্ধ শতাধিক আহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জায়গা অথবা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ধন্যবাদ। ইউরোপে ইরানি কূটনৈতিক মিশনগুলোতে হামলা, তেহরানের রাষ্ট্রদূত তলব। সাম্প্রতিক দিনগুলোতে ইউরোপে ইরানি কূটনৈতিক মিশনগুলোতে হামলার ঘটনা ঘটে। এর প্রতিবাদে ইরান সরকার তেহরানে ইউরোপের কয়েকটি দেশের রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠিয়েছে। গতকাল কোপেনহেগেন সশস্ত্র এক হামলাকারী অবৈধভাবে ইরান দূতাবাসে অনুপ্রবেশ করে রাষ্ট্রদূতের উপর হামলা চালায়। হামলাকারী দূতাবাস অঙ্গনে ঢুকে অস্ত্র দেখিয়ে ত্রাস সৃষ্টি করে এবং পার্কিংয়ে থাকা গাড়িগুলোর ক্ষতি করে। এছাড়া সম্প্রতি লন্ডন, প্যারিস, ব্রাসেলস, স্টকহোম এবং ডেনমার্কে অবস্থিত ইরানের কূটনৈতিক মিশনগুলোতেও হামলার ঘটনা ঘটে। গত 25 সেপ্টেম্বর ইরানের সরকার বিরোধী বিক্ষোভের অজুহাতে ফ্রান্স ও ব্রিটেনে ইরানি দূতাবাসে একদল উচ্ছৃঙ্খল ব্যক্তি হামলা চালায়। লন্ডনে ইরানের বিপ্লব বিরোধী ব্যাপক ত্রাস সৃষ্টি এবং ভাঙচুরের চেষ্টা চালালে তারা স্থানীয় পুলিশ প্রশাসন এবং নামাজরত মুসল্লিদের পক্ষ থেকে প্রতিরোধের সম্মুখীন হয়। ইরানের বিভিন্ন শহরে সরকার বিরোধী বিক্ষোভ এবং নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চলার একই সময়ে ইউরোপের বিভিন্ন দেশে ইরানি কূটনৈতিক মিশনগুলোতেও হামলার ঘটনা ঘটে। পর্যবেক্ষকরা বলছেন, ইরানের উপর পাশ্চাত্যের রাজনৈতিক চাপ সৃষ্টির পাশাপাশি সরকার বিরোধীদের উস্কানি দেওয়ার কারণে আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হয়েছে। পাশ্চাত্যের উস্কানি এবং পরোক্ষ সমর্থনের কারণেই ইউরোপে ইরানি মিশনগুলোতেও হামলার ঘটনা ঘটে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানআনি গতরাতে ইউরোপে ইরানি কূটনৈতিক মিশনে হামলার কথা উল্লেখ করে বলেন, এসব সহিংস ঘটনার পেছনে পাশ্চাত্যের রাজনৈতিক সমর্থন ও সম্পর্কের যোগসূত্র রয়েছে। ইউরোপে ইরানি কূটনৈতিক মিশনগুলোতে এমন সময় হামলার ঘটনা ঘটল যখন ইউরোপীয় সরকারগুলো এসব স্থাপনার নিরাপত্তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। 1961 সালে ভিয়েনা কনভেনশন অনুযায়ী বিদেশি যে কোনো কূটনৈতিক মিশনের নিরাপত্তা দিতে সরকারগুলো বাধ্য। যাই হোক, আমেরিকার সঙ্গে তাল মিলিয়ে ইউরোপীয় সরকারগুলো ইরান বিরোধী নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়ে দেশটির উপর প্রচণ্ড চাপ সৃষ্টির চেষ্টা করছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, কূটনৈতিক মিশনগুলোতে হামলা ইউরোপে ইরান বিরোধী বেআইনি কর্মকাণ্ডের নতুন কৌশল। সূত্র পার্স টুডে।
আরএসএস ব্রিটিশদের সাহায্য করেছিল স্বাধীনতা সংগ্রামে, বিজেপি কোথাও ছিল না বললেন রাহুল গান্ধী। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি উগ্র হিন্দুত্ববাদী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং বিজেপির সমালোচনা করে বলেন, আমি মনে করি আরএসএস ব্রিটিশদের সাহায্য করেছিল এবং সাভারকর ব্রিটিশদের কাছ থেকে উপবৃত্তি পেয়েছিলেন। রাহুল গান্ধী আজ বিজেপি শাসিত কর্ণাটকে এক সংবাদ সম্মেলনে এভাবে উগ্র হিন্দুত্ববাদী আরএসএস এবং হিন্দুত্ব রাজনৈতিক মতাদর্শের প্রবক্তা সাভারকরকে নিশানা করেন। রাহুল গান্ধী বিজেপিকে নিশানা করে বলেন, স্বাধীনতা সংগ্রামে বিজেপি কোথাও ছিল না, বিজেপি এমন ঘটনা আড়াল করতে পারে না। কংগ্রেস এবং তার নেতারা স্বাধীনতার জন্য লড়াই করেছিল। আমরা ফেসিবাদী দল নই, আমরা এমন একটি দল যারা সংলাপে বিশ্বাসী এবং আমরা ভিন্ন দৃষ্টিভঙ্গিকে স্বাগত জানাই। দেশে বিদ্বেষ এবং সহিংসতা ছড়ানো দেশ বিরোধী কাজ। যারা ঘৃণা এবং সহিংসতা ছড়ায় আমরা তাদের বিরুদ্ধে লড়াই করব। আমাদের সংবিধান বলে যে ভারত রাজ্যগুলোর একটি সংঘ। এর অর্থ হলো আমাদের সমস্ত ভাষা, রাজ্য এবং ঐতিহ্যের সমান গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। এটাই আমাদের দেশের প্রকৃতি। কর্ণাটকে আসন্ন নির্বাচন প্রসঙ্গে রাহুল গান্ধী বলেন, আগামী নির্বাচনে কংগ্রেস এখানে জিতবে। আমার অভিজ্ঞতায় মানুষ দুর্নীতি, মূল্যস্ফীতি এবং বেকারত্বের হারে ক্লান্ত। আজ কংগ্রেস নেতা রাহুল গান্ধীর নেতৃত্বে হওয়া ভারত জোড়ো পদযাত্রার 31তম দিন। রাহুল গান্ধীর নেতৃত্বে শনিবার তুমাকুরুর মায়াসান্দ্রা থেকে এই যাত্রা শুরু হয়। এ সময়ে বিপুল সংখ্যক কংগ্রেস কর্মী তাকে স্বাগত জানিয়েছিলেন। সূত্র পার্স টুডে। সৌদি আরব থেকে সেনা ফিরিয়ে আনুন, অস্ত্র বিক্রি বন্ধ করুন, হুঙ্কার দিলেন স্যান্ডার্স। মার্কিন স্বতন্ত্র সিনেটর এবং প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট দলের সাবেক মনোনয়ন প্রার্থী বার্নি স্যান্ডার্স সৌদি আরব থেকে আমেরিকার সেনা প্রত্যাহার করার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে রিয়াদের কাছে সমস্ত অস্ত্র এবং সামরিক সরঞ্জাম বিক্রি বন্ধ করারও আহ্বান জানিয়েছেন তিনি। আমেরিকার চাপের কাছে নতি স্বীকার না করে তেল উৎপাদন কমানোর সিদ্ধান্ত নেওয়ায় সৌদি আরবের বিরুদ্ধে এইসব ব্যবস্থা নেওয়ার আহ্বান জানালেন স্যান্ডার্স। বার্নি স্যান্ডার্স বলেন, যদি সৌদি আরব বিশ্বের অন্যতম প্রধান মানবাধিকার লঙ্ঘনকারী হয়ে থাকে এবং তারা যদি রাশিয়ার সঙ্গে মিত্রতা সৃষ্টি করে, আমেরিকায় গ্যাসের দাম বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে তারা তাদের রাজতন্ত্র রক্ষার জন্য পুতিনকে ধরুক। গতকাল এক টুইটার পোস্টে ভারমন্ট থেকে নির্বাচিত সেনেটর এসব কথা বলেন। এর আগের দিন সৌদি আরব সহ ওপেকের সদস্য এবং এই সংস্থার বাইরের তেল উৎপাদনকারী দেশগুলো বিশ্ববাজারে তেলের দাম বাড়াতে প্রতিদিন ২০ লাখ ব্যারেল তেল উৎপাদন কমানোর সিদ্ধান্ত নিয়েছেন। স্যান্ডার্স বলেন, সৌদি আরব থেকে আমাদের সমস্ত সেনা প্রত্যাহার করা উচিত। দেশটির কাছে অস্ত্র এবং সামরিক সরঞ্জাম বন্ধ করা দরকার। তেলের দাম বাড়ানোর জন্য সৌদি আরব যে তেল উৎপাদন কমানোর সিদ্ধান্ত নিয়েছে তার অবসান ঘটাতে দেশটির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া দরকার বলেও স্যান্ডার্স মন্তব্য করেন। গত আগস্ট মাসে আমেরিকা, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের কাছে ৫০০ কোটি ডলারের অস্ত্র সরবরাহের চুক্তি করেছে। ইয়েমেনের দারিদ্র্য পীড়িত বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ব্যবহার করছে বলেও জানার পরেও আমেরিকা এই সমস্ত অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নেয়। এদিকে কয়েকজন মার্কিন আইন প্রণেতা সৌদি আরবের বিরুদ্ধে একটি নতুন বিল আনতে যাচ্ছেন, যাতে বিরোধী সব ধরনের আহ্বান জানানো হবে। ইরানের সহিংসতাকামীদের পক্ষে ইসরায়েলিদের বিক্ষোভ। বর্তমান বিশ্বে ইসরায়েলিদের দখলদারি ও খুন খারাপির বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার দেশ কোনটি এমন প্রশ্ন করা হলে বিশ্ব পরিস্থিতি সম্পর্কে সচেতন সবাই এক বাক্যে বলবেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান। ইসলামী ইরানে এখন বিদেশি মদদে একদল বিভ্রান্তি মানুষ সহিংসতা এবং নৈরাজ্য চালাচ্ছে। এই পরিস্থিতিকে অপব্যবহার করছে ইহুদিবাদী ইসরায়েল, আমেরিকা সহ কিছু ইসলাম বিদ্বেষী দেশ। এরই ধারাবাহিকতায় অবৈধ ইসরায়েলের একদল নারী গত বৃহস্পতিবার তেল আবিব ও জেরুজালেমে বিক্ষোভ করেছে। এই বিক্ষোভের ভিডিও প্রকাশ করা হয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে। টুইটারে এই ভিডিও প্রকাশ করে বলা হয়, মৌলিক মানবাধিকার জন্য সংগ্রামরত ইরানি নারীদের প্রতি সমর্থন জানিয়ে জেরুজালেমে ইসরায়েলিরা বিক্ষোভ করেছে। এদিকে তেল আবিবের মেয়র রন হুলদাই তার টুইটার অ্যাকাউন্টে লিখেছেন, তেল আবিবেও ইসরায়েলি নারীরা ইরানে মৌলিক অধিকারের দাবিতে আন্দোলনরতদের প্রতি সমর্থন জানিয়ে বিক্ষোভ করেছে। একই সময়ে তেল আবিবের একটি টাউন হলের ডিজিটাল ডিসপ্লে বোর্ডে ইরান সরকার বিরোধীদের একটি স্লোগান প্রদর্শন করা হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং তেল আবিবের মেয়রের এমন টুইটে যদিও বিস্মিত হওয়ার কিছু নেই, তবে তারা মানবাধিকারের পক্ষে এমন বক্তব্য সচেতন মানুষকে হাসির খোরাক জুগিয়েছে। পশ্চিম তীরে ইহুদিবাদী বাহিনীর আগ্রাসন, ৪ ফিলিস্তিনি শহীদ এবং অর্ধশতাধিক আহত। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে ইহুদিবাদী বাহিনীর হামলায় অন্তত ৪ ফিলিস্তিনি শহীদ এবং কয়েক ডজন মানুষ আহত হয়েছেন। পশ্চিম তীরের উত্তর অংশে গত ২৪ ঘন্টায় এই হতাহতের ঘটনা ঘটে। ইহুদিবাদী সেনারা আজ খুব ভোরে জেনিন শরণার্থী শিবিরে হামলা চালায়। এ সময় স্থানীয় ফিলিস্তিনিদের সঙ্গে ইহুদিবাদী সেনাদের ব্যাপক সংঘর্ষ হয়। ইসরায়েলি কয়েকটি হেলিকপ্টার খুব নিচু থেকে শরণার্থী শিবির এবং আশপাশের এলাকা লক্ষ্য করে ব্যাপক গুলি চালায়। এ সময় সাংবাদিক এবং হাসপাতাল কর্মী ও অ্যাম্বুলেন্স সার্ভিসকে ওই এলাকায় প্রবেশ করতে দেওয়া হয়নি। এছাড়া ইহুদিবাদী বাহিনীর আগ্রাসনের খবর সংগ্রহ করতে আসা একদল সাংবাদিকদের উপর গুলি চালায় ইসরায়েলি সেনারা। সকালের অভিযানে ১৭ বছরের দুই কিশোর ঘাড়ে ও মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যায় এবং এ সময় ১১ জন আহত হন। একজনের নাম আহমাদ মোহাম্মদ দারাগমেহ, অপরজনের মাহমুদ আসুস। এছাড়া কালকিলিয়া ও রামাল্লা শহরের ১৪ এবং ১৭ বছরের আরও দুই তরুণকে ইসরায়েল সেনারা হত্যা করে। এসব আগ্রাসনে বহু ফিলিস্তিনি আহত হয়েছেন। সূত্র পার্স টুডে।